গতকালকেও একটা লাইভ করছি সৌদির ভিসা প্রসেসিং নিয়ে, কারণ আপনারা অনেক এত নিম্নমানের স্যালারি এবং আপনার যে এত আপনার হচ্ছে যে নিম্নমানের কাজ নিয়ে যাওয়ার পরও কিন্তু আমাদের বাংলাদেশে যে সরকার, যখন যে সরকার আসুক না কেন, তারা কিন্তু উদাসীন আমাদের প্রতি, তাদের কিন্তু এরকম দৃষ্টি আকর্ষণ নাই, অথবা তাদের প্রতি কিন্তু এরকম একটা যত্ন টেক কেয়ার নাই। যেমন আপনি ইয়ার দেখেন না কেন, প্রবাসীরা যখন যায় তারা শিকার হয়, আবার যখন আপনার 8-10 বছর থেকে যখন আবার রিটার্ন করে এয়ারপোর্টে তাদের লাগেজ থেকে তাদের মূল্য কিন্তু হয়রানি। এই বলতে আছে প্রবাসীরা রেমিটেন্স দেয় না, পাঠায় না, অথবা তাদের আপনার বৈধ পথে রেমিটেন্স পাঠাও, আর তারা এখান থেকে বসে বসে সেগুলো চুরি করবো, চুরি করে নিয়ে ইউরোপ আমেরিকাতে বেগম পাড়ায় তারা সেখানে বাড়ি ঘর বানাইব। তো যাই হোক, তো এখন কথা হইলো এই যে 90-95 জন লোক যে সৌদি আরবে যায়, এখন গত 2 মাস যাবৎ সৌদি আরবের আপনার হচ্ছে যে সব ধরনের মোফা বন্ধ। সব ধরনের মোফার ভিতরে মাত্র দুইটা মোফা নাকি আপনারা চালু আছে, হচ্ছে ক্লিনারে যাদের ভিসা, যে ভিসার গায়ে লেখা আছে ক্লিনার, এই ভিসাটা, আর যেটা হচ্ছে লোড আনলোড, এই দুইটা মেহেনা, আপনারা মেহেনা আরবিতে বলা হয় অকুপেশন, পেশা, আমরা বাংলা যেটা বুঝি। তো এই দুই ধরনের আপনার পেশা শুধু মোফা হয়, আর বাকি যত ধরনের পেশা আছে এইগুলো আপনার মোফা হইতে আছে না গত 2 মাস যাবত। তো তার ভিতরে আমি একজন হচ্ছে ভুক্তভোগী। আমার যে পেশা ছিল সেটা ছিল লেট অপারেটর। তো আমি কিন্তু ওখান থেকে নিয়োগপ্রাপ্ত, আমি কিন্তু বাংলাদেশ থেকে ভিসা টাকা দিয়ে কিনি নাই, কারোর কাছ থেকে নিয়েছিলাম না, আমি সরাসরি কোম্পানির কাছে ইন্টারভিউ দিয়ে অনলাইনের মাধ্যমে ভিসা পাইছি। তো আমার কিন্তু টোটাল সব প্রসেস আমি মোটামুটি কমপ্লিট করছিলাম। আপনার বিদেশে যাওয়ার জন্য মোটামুটি বড় বড় যেসব আপনার স্টেপ দরকার হয়। আমি হ্যাঁ কাল্লাই কথা ভাইয়া, আমার মা হচ্ছে হেনে কি কথা কইছে?
এটা কি লাইভ?